পুনের হিঞ্জেতারিতে বসবাসকারী এক ব্যক্তি সোশ্যাল নেটওয়ার্কিং সাইট এক্সে তার বাড়ির ওয়াটার পিউরিফায়ারের একটি ভিডিও শেয়ার করেছেন, যা দেখে লোকে তাদের স্বাস্থ্য নিয়ে উদ্বিগ্ন হতে শুরু করেছেন এই মুহূর্তে। ভিডিওতে পিউরিফায়ারের ভেতর অনেক লাল রঙের লার্ভা দেখা যায়। viral হওয়া ভিডিওটি ছ লাখেরও বেশি ভিউ এবং এক হাজারেরও বেশি লাইক কমেন্ট পেয়েছে। জয়দীপ বাফনা নামের এক্স ইউজার তার পোস্টে বলেছেন যে যখন তিনি তার বাড়ির ওয়াটার পিউরিফায়ার পরিষ্কার করেন, তখন তিনি তার ফিল্টারে লাল রঙের লার্ভা দেখতে পান। তিনি এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেন। তিনি সেখানে ক্যাপশনে লেখেন, পুনেতে পানীয় জলের সতর্কতা। হিঞ্জেওয়াড়িতে ব্লু রিজের টাউনশিপের এই ভিডিও সামনে এসেছে। এটি একটি কাইরোনোডিম লার্ভা ও চিরোনডিমি পরিবারের একটি অংশ। যদি এই লার্ভাগুলি ওয়াকাদ এবং হিঞ্জেতওয়াড়িতে পৌঁছে যায়, তবে এর অর্থ নদীটি ধীরে ধীরে দূষণের সঙ্গে লড়াই করার ক্ষমতা হারাচ্ছে। গাঢ় লাল সাধারণত খারাপ জলের গুণমান নির্দেশ করে। জয়দীপ আরও বলেন যে সমস্যাটি কিছু বাড়ির কলের জলের মধ্যে সীমাবদ্ধ নয়। টাউনশিপের চারশোটি ফ্ল্যাটের মধ্যে প্রায় কুড়ি শতাংশ ফ্ল্যাটে এই লাল রঙের লার্ভার উপস্থিতির রিপোর্ট করা হয়েছে, যা নিম্নমানের জলের গুণমান নির্দেশ করে থাকে। স্থানীয় ব্যক্তিরা এই নিয়ে চিন্তা প্রকাশ করেছেন ইতিমধ্যেই। সোশ্যাল মিডিয়া ইউজারদের মধ্যে জয়দীপের পোস্ট নিয়ে আলোচনা শুরু হয়েছে। এই পোস্টটি ছয় লাখেরও বেশি বার দেখা হয়েছে এবং লোকেরা তাদের মন্তব্য এবং প্রতিক্রিয়াও প্রকাশ করেছে। ভিডিওর কমেন্টে একজন ব্যক্তি জিজ্ঞাসা করেন, একজন সাধারণ মানুষের কাছ থেকে একটি সৎ প্রশ্ন, মানুষ কি সরাসরি নদীর জল পায়? ভেবেছিলাম তারা চিকিৎসার পর বাঁধ থেকে জল পান, জল শোধনাগার বা জলের পাইপলাইন। অন্য একজন ইউজার সেখানে লিখেছেন, এটি একটি খুব গুরুতর সমস্যা এবং এটি বড় উদ্বেগ তৈরি করে। তৃতীয় ইউজার লিখেছেন, প্রকৃতি ইতিমধ্যে ধ্বংস হয়ে গিয়েছে, প্রজন্মের জন্য জায়গা করে দেওয়ার জন্য আমরা প্রতিটি গাছকে কেটে ফেলছি। কৌতুক হলো শুধু শহরগুলো বাকি।